এক মুদির এক মেয়ে ছিল। মুদি সকলের কাছে গল্প করে বেড়াতো যে আমার মেয়ে যেমন কাজ করে তেমন আর কেউ পারে না। একদিন সে রাজামশাইয়ের কাছে বড়াই করে বলল, আমার মেয়ে চরকা দিয়ে খড় থেকে সোনার সুতা বানাতে পারে। রাজা খুব টাকা ভালোবাসতেন। একথা শুনে তিনি বললেন, সত্যি? তাহলে তোমার মেয়েকে কাল আমার বাড়ি নিয়ে এসো। মুদি তো ভারী মুশকিলে পড়ল। সত্যি সত্যি কি আর খড় থেকে সোনার সুতো হয়? মুদি শুধু বড়াই করবার জন্য ও কথা বলেছিল, কিন্তু রাজামশাইয়ের হুকুম, কাজেই এখন আর কি করে। পরদিন সে তার মেয়েকে নিয়ে রাজার বাড়ি গেল। রাজা সেই মেয়েকে এক ঘরে নিয়ে গেলেন। সে ঘর ভরা কেবল খড় আর এক কোণে একটা চরকা আছে। সেই চরকা আর খড় দেখিয়ে রাজা বললেন, কাল সকালের মধ্যে এই সমস্ত খড় কেটে সোনার সুতো বানিয়ে রাখবে, যদি না পারো তবে তোমাকে কেটে ফেলবো। রাজামশাই চলে গেলেন। মেয়েটি বসে বসে কাঁদতে লাগলো। সে তো জানেই না কি করে খড় থেকে সোনার সুতো করতে হয়, আর রাজামশাই বলছেন না পারলে তাকে কেটে ফেলবেন। তাই সে মাটিতে গড়াগড়ি দিয়ে কেবলই কাঁদতে লাগলো। এমন সময় কোত্থেকে একটি ছোট্ট মানুষ ঘুটঘুট করে সেই ঘরে এসে ঢুকল। তার চেহারা এমনই যে দেখলে না হেসে থাকা যায় না। এক হাত লম্বা মানুষটি, রোগা রোগা হাত পা, মস্ত বড় পেট আর লম্বা দাড়ি। সে এসে মুদির মেয়েকে বলল, তুমি এত কাঁদছো কেন? তোমার কি হয়েছে? মুদির মেয়ে বলল, রাজামশাই আমাকে এই ঘরে বন্ধ করে রেখেছেন আর বলেছেন যে কাল সকালের মধ্যে এই সব খড় কেটে সোনার সুতো তৈরি করে দিতে, না পারলে আমাকে কেটে ফেলবেন। খড় থেকে কি কখনো সোনা হয়? তা তো আমি পারবো না, কাজেই রাজা আমাকে কেটেই ফেলবেন। সেই বামন এই কথা শুনে বলল, আচ্ছা, যদি আমি এই খড় সোনা করে দিতে পারি তবে আমাকে কি দেবে? মেয়েটি বলল, আমার গলার হার দেব। তখন বামন চরকা নিয়ে বসল। চরকার ভেতর খড় দিয়ে ঘর ঘর করে ঘোরায় আর অমনি সেই খড় লম্বা লম্বা সোনা সুতো হয়ে বেরিয়ে আসে। এমনই করে দেখতে দেখতে সে সমস্ত খড়কে সোনা বানিয়ে ফেলল। তারপর মুদির মেয়ের গলার হার নিয়ে চলে গেল। পরদিন সকালে রাজা এসে দেখেন সমস্ত খড় সোনা হয়ে গেছে। তা দেখে তিনি বড়ই আশ্চর্য হলেন আর তখনই অনেক খড় নিয়ে এলেন। সেই খড়গুলোকে আর একটা ঘরে রেখে তিনি মেয়েটিকে বললেন, এসব খড় থেকে আবার সোনার সুতো বার করতে হবে, কাল সকালের আগেই করবে, যদি না পারো তোমাকে কেটে ফেলবো। এই বলে তো রাজামশাই চলে গিয়েছেন। তারপর মুদির মেয়ে বসে বসে কাঁদছে আর ভাবছে, আজও যদি সেই বামুন আসতো তাহলে বেশ হতো।
এমন সময় সত্যি সত্যি সেই ছোট্ট মানুষটি ঘুটঘুট করে এসে উপস্থিত। সে জিজ্ঞাসা করলো, আজ আমায় কি দেবে? মুদির মেয়ে বলল, হাতের বালা দেব। অমনি ঘরর ঘরর চরকা ঘুরতে লাগলো, আর দেখতে দেখতে সেই ঘর ভরা সমস্ত খড় চকচকে সোনায় সুতা হয়ে গেল। তারপর বালা নিয়ে বামুন চলে গেল। রাজা এসে সোনা দেখে ভারী খুশি হলেন। তারপর আরও ঢের বেশি খড় এনে আরও বড় একটা ঘরে ভরে দিল মুদির মেয়েকে, আর বললেন, আজ রাতের মধ্যে এই খড় থেকে সোনা বানাতে পারো তবে তোমাকে আমার রানী করব, আর যদি না পারো তবে তোমায় মেরে ফেলব। রাজা ভাবলেন, মুদির মেয়ে হলে কি হয়, খড় থেকে এমন সোনা করে দেয়, একেই রানী করব, আর দিনরাত কেবল খড় কাটাবো, বাহ, আমার কত সোনা হবে। সেদিনও মুদির মেয়ে ভাবছে, যদি বামুন আসতো বেশ হতো। আর অমনি বামুন এসে উপস্থিত। বামুন বলল, আজ কি দেবে? মুদির মেয়ে বলল, আর তো আমার কিছুই নেই। বামুন বলল, আচ্ছা বলো, তুমি রানী হয়ে তোমার প্রথম ছেলেটি আমাকে দেবে কিনা? খড় তো কাটতেই হবে, সোনাও বানাতে হবে, তা না হলে কেটেই ফেলবে রাজামশাই। কাজেই মুদির মেয়ে বলল, হ্যাঁ দেব। তাই সেদিন বামুন সমস্ত খড় কেটে সোনা সুতো বানিয়ে দিল, আর যাবার সময় বলে গেল, মনে থাকে যেন। তারপর রাজা এসে দেখল সত্যি সত্যি সব খড় সোনা হয়ে গেছে। দেখে তার আর খুশির সীমা রইল না। তিনি তক্ষুনি পুরোহিত ডাকিয়ে ঢাকঢোল বাজিয়ে মুদির মেয়েকে তার রানী করে ফেলল। কিছুদিন পর রানীর একটি সুন্দর ছেলে হলো। এতদিনে সে বামনের কথা রানী প্রায় ভুলেই গিয়েছেন, কিন্তু বামন তাকে ভোলেনি। একদিন সে হঠাৎ রানীর কাছে এসে বলল, মনে আছে তো, এখন তোমার ছেলে দাও। রানীর মাথায় তো আকাশ ভেঙে পড়ল। তিনি কত কিছু দিতে চাইলেন, সে কিছুতেই রাজি হলো না। সে বলল, ছেলেটি চাই, তাছাড়া আর কিছুতেই হবে না। তখন রানী ভয়ানক কাঁদতে লাগলেন। তার কান্না দেখে বামনের মনে একটু দুঃখ হলো। সে বলল, আচ্ছা, যদি 3 দিনের মধ্যে আমার নাম বলতে পারো তবে তোমার ছেলেকে নেব না। এই বলে বামন চলে গেল। অমনি রানী করলেন কি, যত রকমের বিদঘুটে নাম আছে সব নাম জানবার জন্য চারিদিকে লোক পাঠিয়ে দিলেন। তারপর দিন বামুন এসে জিজ্ঞাসা করলো, বলো তো আমার নাম কি? রানী বললেন, তোমার নাম হলো কালু। বামুন মাথা নেড়ে বলল, হলো না। তবে কি কানাই? বামুন হাসতে হাসতে, না না, হলো না, আবার কাল আসবো। তারপর দিন বামুন আবার এসে বলল, বলো তো আমার নাম কি? রানী বললেন, হয় গদাধর না হয় পাঁচু, নইলে মানিক। বামুন বলল, হলো না, হলো না, আবার কাল আসবো। আর একদিন মোটে বাকি। রানীর মনে ভারী ভয় হয়েছে, বামুনের কি নাম তিনি কি করে জানবেন? তিনি নামও বলতে পারবেন না, কাজেই ছেলেকেও দিয়ে দিতে হবে।
এমন সময় যেসব লোকেদের তিনি নাম জানতে পাঠিয়েছিলেন তাদের মধ্যে একজন এসে বলল, কই, কোনো নতুন নাম তো জানতে পারলাম না, কিন্তু বনের ভেতর দিয়ে আসবার সময় একটা ভারী মজা দেখেছি। বনের ভেতর একটা ছোট্ট পাহাড়ের ওপর একটা ছোট্ট ঘর আছে। দেখলাম কি সেই ঘরের সামনে আগুন জ্বেলে একজন এক হাত লম্বা মানুষ লাফাচ্ছে আর বলছে, আজ করব রান্না, খাবো পেট ভরে, কাল আনবো রানীর ছেলে ড্যাং ড্যাং করে। আমি রাম খেল তিলক সিং, তাই নাচি তিরিং তিরিং। এই কথা শুনে রানী তো বুঝতে পারলেন যে সেই এক হাত লম্বা মানুষটি আর কেউ নয়, সেই বামন, আর তার নাম রামখেল তিলক সিং। তখন আর তার মনে কোনো ভাবনাই রইল না। তার পরের দিন বামন আবার এসেছে। সে ভাবছে রানী কখনোই আমার নাম বলতে পারবে না, আর আমি মজা করে তার ছেলেকে নিয়ে পালাবো। তাই সে ভারী হাসতে হাসতে বলল, আজ বলো দেখি আমার নাম কি? রানী প্রথমে বলল, তোমার নাম পিঠপুজো। বামন বলল, দূর দূর, হলো না। রানী যেন কতই ভাবছেন, এমনই মুখ করে বললেন, তবে হাঁড়ি মুখো। মনের মুখে হাসি আর ধরে না। সে বলল, হলো না, হলো না, আর শুধু একবার বলে সে খুব হাততালি দিতে লাগলো। তখন রানী বললেন, তবে বুঝি রামখেল তিলক সিং? কথাটা শুনে বামন এমন ভয়ানক চমকে উঠল যে একটু হলেই সে পড়েই যেত। তারপর ভয়ানক রেগে দাঁত মুখ খিঁচিয়ে বলল, কোন শয়তান তোমাকে বলে দিয়েছে? কোন ডাইনি তোমাকে বলেছে? বলে সে দুই হাতে মাথার চুল ছিঁড়তে ছিঁড়তে সেখান থেকে চেঁচিয়ে ছুটে পালাল।